নকশিকাঁথার মধ্যে এখানে বাংলাদেশের মানচিত্র আর্ট করছে।
কুমিল্লা
আমি যখন প্রথম আসছিলাম এই বিল্ডিংটা ছিল না তখন।
মানে আমাদের গ্রামের জুতা, আগের দিনের যে জুতাগুলো আছে না, জুতাগুলো আগের দিনের জুতাগুলো।
এটা গরুর গাড়ি। আগের দিনের যে জুতাগুলো আছে না, এই জুতাগুলো দেখেন, এই জুতাগুলো, এটা হচ্ছে একটা কুড়ে ঘর আর কি, চালের ঘর। এই এখানে যে গেটটা দেখতেছেন কত সুন্দর একটা গেট দেখেন।
এই গেটটা দেখতেছি কত সুন্দর। আসসালামু আলাইকুম, welcome to another new blog. আজকের এই ব্লগটাতে আমরা যাব সোনারগাঁও। সোনারগাঁও এক্সপ্লেন করব। সোনারগাঁও জাদুঘর আছে, সোনারগাঁও জাদুঘরে যাব আজকে আমরা। শুধু আমি যাব না, আমি আপনাদেরকে নিয়ে যাব ভিডিওর মাধ্যমে। দেখলে বুঝবেন ওই জায়গাটার যে জাদুঘরের যে জিনিসগুলো রাখা আছে ওগুলো কতটা সুন্দর, অনেক পুরাতন জিনিস, অনেক আগের জিনিসগুলো জাদুঘরে রাখা আছে। তাহলে আপনারা দেখলেই বুঝবেন, অবশ্যই দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। আমি আপনাদেরকে দেখাবো, চলেন যাওয়া যাক।
Busy. Yeah. I do it for me, do it live. Het is niet moeilijk voor je, doe het klaar.
আমি এখন কাজলা চলে আসছি। কাজলা যে মোড়টা, গোল চত্বরটা, এখান থেকে আমি নেই নাই।
অল্প কিছুক্ষণ হাঁটলেই সামনে মেন রাস্তা, গাড়ি পেয়ে যাব। আর এই বাজারটা এখন অনেক জমজমাট, সকালবেলা তো এই কারণে অনেক জমজমাট।
সকালবেলায় বাজারটা অনেক জমজমাট সকালবেলা। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক গাড়ি পাইতে কতক্ষণ সময় লাগে। দেখা যাক, বাজে উঠে গেলাম। আর ভিতরে একটা রাস্তাতে আমরা ঢুকে গেছি আর কি।
টিকিট কাইটা নিছি, এখন ভিতরে চলে যাব। আঙ্কেল দেখতেছে, টিকিটটা চেক করতেছে।
বললে আসলে বোঝানো যায় না, দেখলেই
এখন ভিতরের ফার্স্ট ভিউ, এটা ফার্স্ট ভিউ হচ্ছে গরুর গাড়িটা।
আমাদের গ্রামের যে দৃশ্যটা আছে না, ওইটাই এখানে অনেক সুন্দরভাবে ফুটাই তুলছে।
তারপর আমরা ওই গেট দিয়ে ভিতরে চলে যাব। ভিতরে যাইলে দেখবেন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর, এই অনেক জিনিস আছে।
গ্রামের দৃশ্যটা এখানে অনেক সুন্দরভাবে ফুটাই তুলছে। আমি যেটা আশা করতেছি, অন্তত আপনার মনটা ভালো হয়ে যাবে যদি আপনি এখানে আসেন, এই জায়গাটাতে আসেন। এই কত সুন্দর একটা গেট, সুন্দর একটা গেট। একদম সোজা আমরা এখন ভিতরে চলে যাব। একদম চালের ঘর, চালের ঘর যেভাবে বানাই না, ওই চালের ঘর। এখানে গ্রামের অনেক জিনিসগুলা রাইখা দিছে মানুষ দেখার জন্য। গ্রামের অনেক জিনিস রাখছে, এই যে দেখেন এখানে অনেক জিনিস রাখছে গ্রামের। ভালোভাবে দেখাইতে পারতেছি নাকি জানি না। কতটা সুন্দর, কতটা সুন্দর এই দৃশ্যটা। এই জাদুঘরের ভিতরে অনেক অনেক আগের জিনিস আছে, অনেক আগের জিনিসগুলো আছে। এই দেখতেছেন, এই যাইতে পারবেন আপনি।
অনেক ঘর আছে। আমি ফার্স্ট যখন আসছিলাম তখন এই ঘরটা নির্মাণ হইতেছিল, তখন এই ঘরটা নির্মাণ হইতেছিল। জায়গাটা অনেক বড়। আমরা আপনি মনে গেট দেখতেছি, আপনারাও দেখতেছেন, এই কত সুন্দর গেট, মাশাআল্লাহ। আমাদের দেশীয় অনেক দেশের যে সৌন্দর্যগুলো আছে না, ওগুলো আমাদের চোখেই পড়ে না। আমি বলতেছি ভাই, আপনারা আসেন, আসলে দেখবেন কি সৌন্দর্য আছে না নাই, তা আপনারা আসলেই উপভোগ করতে পারবেন। আশা করি এখানে আমার যদি খাবার খাইতে হয় তা ডাবল দাম দিয়ে খাবার খাইতে হইব। একটু স্পিড দাও তো। দারুণ একটা কাজ করছে যে আমার 40 টাকা রাখছে, আবার দুইটা সেন্টার ফ্রুটও দিয়ে দিচ্ছে। অনেক ভালো লাগতেছে। আমি মনে করছি এটা ধরে না ডাবল রাখবো, দেখতেছি না ডাবল রাখে নাই, অনেক কম রাখছে।